বুবলির এমন লুক দেখিয়ে হেসে দিয়ে একে মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ার। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দেখা যাচ্ছে লাল পোশাকে কয়েকটি ছবি নানান অঙ্গি ভঙ্গিতে এক ফটো দেখা যাচ্ছে, এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান আকৃতিতে মাজায় হাত দিয়ে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোককে ক্যামেরা বন্দি দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে, দেখলে মন জুড়িয়ে যায়, জাতির ক্রাশ শবনম ইয়াসমিন বুবলি। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে লাল পোশাকে দেখতে অস্থির লাগছে রানীর স্টাইলে, যা দেখতে আমার কাছে ভালো লেগেছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যায়, এ বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তাই আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।